দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের কোতাবারুতে সুলতান ইসমাইল পেত্রা আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ প্রকল্পে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটকে পোস্ট করার পর মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায় এবং স্থানীয় মালয়েশিয়ানদের ব্যাপক প্রশংসা কুড়াতে শুরু করে। ভিডিওতে তাদেরকে একসঙ্গে কোরআন তেলাওয়াত এবং মোনাজাত করতে দেখা যায়, যা প্রতিদিন কাজ শুরুর আগে একসঙ্গে দলবদ্ধভাবে বাংলাদেশি শ্রমিকরা করে থাকেন। ভিডিওতে জানানো হয়েছে, প্রকল্প পরিচালনাকারী ঠিকাদারি সংস্থা প্রতিদিন সকালে শ্রমিকদের এই বাধ্যতামূলক রীতির আয়োজন করেছে। এতে বলা হয়েছে, সুবহানাল্লাহ, এটি এমন একটি কর্মসংস্কৃতি যা অনুসরণযোগ্য। তারা এলটিআইএসপি নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছে। সেখানে প্রতিদিন কাজ শুরুর আগে কোরআন তেলাওয়াত এবং সম্মিলিত মোনাজাতের মাধ্যমে তারা প্রার্থনা করে থাকেন।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
ভিডিওটি দেখে নেটিজেনরা প্রশংসাসূচক মন্তব্য করেছেন। অনেকেই বলেছেন, বাংলাদেশি শ্রমিকরা সাধারণত ধর্মীয় জ্ঞান এবং প্রার্থনার ব্যাপারে সচেতন। একজন ব্যবহারকারী খারি আজিজি মন্তব্য করেছেন, এই কারণেই আমি বাংলাদেশিদের শ্রদ্ধা করি। তারা বিদেশে কঠোর পরিশ্রম করেও সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণ করে। তারা মসজিদে নামাজ পড়তে বেশি গুরুত্ব দেয়, এমনকি শুক্রবার দূর থেকে হেঁটে আসে। অন্য একজন ব্যবহারকারী লেখেন, প্রতি শুক্রবার বাংলাদেশিরা মসজিদে যাওয়ার জন্য দৌড়ে আসে। আমার এলাকার একটি প্রকল্প চলছে যেখানে তাদের বাসস্থান থেকে মসজিদ প্রায় এক কিলোমিটার দূরে। তাদের প্রতি আমার সম্মান বেড়ে যায় নামাজের প্রতি এই তীব্র টান দেখে। এই ভিডিওটি বাংলাদেশি শ্রমিকদের ধর্মীয় অনুশাসনের প্রতি নিষ্ঠা এবং বিদেশে কঠোর পরিশ্রম করার পাশাপাশি তাদের আধ্যাত্মিকতার প্রতি দায়বদ্ধতার উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।